রাজপথ দখল নিলাম।
আওয়াজ ওয়াজ নাই, কিছু নাই।
এবার আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের কোন নেতা আছে? সিলেট প্রশাসনের কোন নেতা আছে? দুর্দিনের কোন গান্ধারী আছে? ও সেই নেতা ইমরান ভাই, দুর্দিনে আমরা কারা, তোমরা কারা? সংগ্রামের আন্দোলনের দুর্দিনে দুর্দিনের ইমরান ভাই, আমরা তোমায় বলি নাই। দুর্দিনের ইমরান ভাই, আমরা তোমায় বলি নাই। সংগ্রামী ইমরান ভাই, আমরা তোমায় বলি নাই। ও জিও
লক্ষ দিয়া করে করে ইমরান ভাই ভয় নয়, এই রাজপথ ছাড়ি নয়, এই আমরা আছি। এই আমরা আছি, এই রাজপথে আছে, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্ধ।
এই আমাদের কোন নেতা আছে? এই রাজপথে কোনো নেতা আছে? এই জুলাই যোদ্ধা কোনো নেতা আছে? এই দুদিনে কোনো নেতা আছে? ও সেই নেতা বল আরব বীরব এই সিলেটে এই
কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলা, এক দিয়া লোকান্তরে, এই আমাদের আপনাদের কোনো নেত্রী আছে? এই ভাই একজন নেত্রী আছেন, বড় তারা চালাই জানে এমন কোন নেত্রী আছে?
সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিয়ানীবাজার উপজেলা পৌর স্বদেশী সংগঠনের যৌথ উদ্যোগে আজকে আজকে গণমিছিল শেষে পথ সভায় সভাপতিত্ব করবেন জনাব আব্দুস সবুর শেখ। সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বিয়ানীবাজার গোলাপগঞ্জের গণমানুষের নেতা, সিলেট জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ইমরান চৌধুরী। জনাব
একটু সবাইকে একটু পিছনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, পিছনে যাও, একটু পিছনে যাও ভাই, একটু পিছনে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিয়ানীবাজারবাসী, আপনারা কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে আজকে আপনাদের সম্মুখে আমরা হাজির হয়েছি। এই পরিবেশ সৃষ্টি করতে আমাদের শত শত মানুষ শহীদ হয়েছে। এই বিয়ানীবাজার গোলাপগঞ্জে প্রায় বারো জন মানুষ শহীদ হয়েছে। সাংবাদিক আবু তুরাব শহীদ হয়েছে এই বিয়ানীবাজারের সন্তান। আমি তার স্মৃতির প্রতি গুলিটা আমার বুকে না লেগে মাথায় লাগতো, আজকে আমাকে শহীদ হিসেবে আখ্যা দিতেন। সেই সংগ্রাম করে আজকে আমি আহত অবস্থায়ও আমি আহত একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনাদের বিয়ানীবাজারবাসীর সম্মুখে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইরা, আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সেই শক্তি দিয়েছে, সেই তৌফিক দিয়েছেন আপনাদের সামনে কিছু বলার। আমার জীবনের শৈশবকাল কেটেছে এই বিয়ানীবাজারে। এই দুটি এলাকাই আমার কাছে নিজের এলাকা, নিজের মাটি বলে পরিচিত বন্ধুগণ আমার। প্রিয় ভাইরা, এই এলাকার অনেক সন্তানরা বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদেরকে পরিচিতি লাভ করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন এই বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের বিভিন্ন জায়গায়। বিশেষ করে এই বিয়ানীবাজারে আমাদের প্রয়াত অনেক নেতা যারা বিএনপির শিকড় বেঁধে হাঁটি হাঁটি পা পা করে আজকে হাজার হাজার মানুষের সামনে আমার কথা বলার সুযোগ করে দিয়েছে, আমার সেই সব প্রাক্তন নেতৃবৃন্দ, তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, এদের নাম বলে শেষ করতে পারবো না, অনেক মানুষ। আমাদের হাজী আব্দুল লতিফ চাচা, আমাদের কমরউদ্দিন ভাই, যারা এই বিয়ানীবাজারকে দলকে সংগঠিত করেছে, হাজী শহীদ আল মিয়া সাহেব, শহীদ উদ্দিন সাহেব, রফিকুল বাড়ি চেয়ারম্যান সহ আরো অনেক নেতৃবৃন্দ, আমি সবার নাম বলে সময় শেষ করতে পারবো না। প্রিয় ভাইরা, আজকে দীর্ঘ সতেরো বৎসর এই এলাকার কোনো উন্নয়ন হয় নাই। আপনাদের মনে আছে বিয়ানীবাজারবাসী, আমি আপনাদের মনে আছে এই বিয়ানীবাজারে আমাদের নেতা বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দুই দুইবার আমি নিজে নিয়ে এসেছিলাম। তারেক রহমান এই বিদেশে থাকলেও লন্ডনে আমাদের আপনাদের প্রিয় সন্তান কমরউদ্দিন সাহেব উনাকে দেখাশোনা করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা গর্বিত আমাদের প্রিয় নেতাকে এই এলাকার পক্ষ থেকে লন্ডনে আমরা তাকে দেখাশোনা করার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে। বন্ধুগণ আমার, একটি কথা বলতে চাই, এই এলাকার যে উন্নয়নের কথা ছিল তার শতভাগের দশ ভাগই হয় নাই। তার কারণ কি? আজকে কেন বাংলা রাস্তায় আমাদেরকে চলতে হবে? আজকে কেন রাস্তা না দিয়ে একজন সন্তান প্রসবা প্রসবা মহিলা গাড়ির মধ্যেই সন্তান প্রসব করতে বাধ্য হচ্ছে? এটার জন্য দায়ী কারা? আর বিচার আপনাদের কাছে দিলাম। এই এলাকার জনপ্রতিনিধিরা ছিলেন অনেকেই, আমি নাম বলবো না, কিন্তু তারা এলাকার মানুষের প্রতি হৃদয়ের ভালোবাসা থেকে, দরদ থেকে তারা সেভাবে আমাদের উন্নয়ন করতে পারেন নাই, করেন নাই। কিভাবে করবেন? ওনারা ভোট দিয়েছেন, কেউ আবার বিনা ভোটে হয়েছেন, কিন্তু চলে গেছেন ঢাকায়। বছরের পর বছর ঢাকায় কেটেছে। এখানে লাউতা ইউনিয়নের কি সমস্যা, এখানে কাঙ্করের কি সমস্যা, স্থলবন্দরের কি সমস্যা, হাড়াবড়ার কি সমস্যা, আপনার তিলপাড়া ইউনিয়নের সেই গভীর অঞ্চল সেখানের কি সমস্যা, এই আপনাদের দেউলগ্রামের কি সমস্যা, এরা কিভাবে জানবেন? ভোটের সময় আসেন, আবার চলে গিয়ে আবার ভোট আসলে ওনারা চলে আসেন। এই ধরনের মানুষকে আপনারা চান?
আমরা চাই যে প্রতিনিধি হবে আপনাদের পাশে থেকে রাত্রে দুই ঘটিকার সময় আপনাদের প্রয়োজন হলে আপনারা তাদেরকে পাশে পাবেন। আমরা সেই প্রতিনিধিকে চাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বিয়ানীবাজারবাসী, আমি বলতে চাই আমাদের দলের আরো অনেক নেতৃবৃন্দ প্রার্থী আছেন, আমি সবাইকে শ্রদ্ধা করে আমি সবাইকে স্বাগত জানাই, কারণ এই গণতন্ত্রের জন্য আমরা।